সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর নয় ঢাকা, আর নয় রাজশাহী, আর নয় খুলনা, হাতের নাগালে চলে এসেছে S K রুটি মেকার। হ্যাঁ ভাই, অনেক সুন্দর রুটি মেকার। এই রুটি মেকারের বৈশিষ্ট্য হচ্ছে এক হাত দিয়ে ইয়ে করে এখানে জাস্ট খালি রুটির আটার দোটা এখানে রাখবেন, রেখে এভাবে এটা এভাবে দিবেন, এভাবে দিবেন, দিয়ে হালকা একটু প্রেস করলেই রুটি হয়ে যাবে। অনেক চমৎকার একটি রুটি মেকার, অনেক চমৎকার। হ্যাঁ, সত্যি অসাধারণ। আমার আমার ভিডিও নাও, এখানে নাও। হ্যাঁ, এই যে অনেক চমৎকার। এই যে আটার যে দোটা দোটা এখানে রাখবেন, রেখে এটা হালকা স্পেস করবেন, প্রেস করে হাতের হাতের ভরটা হালকা এরকম ছেড়ে দিলে একদম গোল, চাঁদের মতন গোল রুটি, ফুচকা, পরোটা, লুচি সব কিছু করতে পারবেন। সত্যি অসাধারণ একটা প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টের নাম হচ্ছে S K রুটি মেকার। হ্যাঁ, S K রুটি মেকার। আমাদের এই কাঠটা সিজনিং কাঠ। এই কাঠটা আমরা চার পাঁচ বছর সিজনিং করে তারপরে এই রুটি মেকারটা তৈরি করা হয়। অনেক অসাধারণ একটা প্রোডাক্ট S K রুটি মেকার। ধন্যবাদ সকলকে।